আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা রাজশাহী শিক্ষা বোর্ড থেকে আপনাদের সার্টিফিকেটগুলো অ্যাটেস্টেশন করবেন। তো রাজশাহী শিক্ষা বোর্ডের সার্টিফিকেট অ্যাটেস্টেশনের জন্য সার্টিফিকেটের সঙ্গে একটি অ্যাপ্লিকেশন ফর্ম এবং একটা পেমেন্ট স্লিপ সংযুক্ত করতে হয়। তো এবার দেখাবো কিভাবে একটা পেমেন্ট স্লিপ আপনারা নিজে নিজেই জেনারেট করতে পারবেন। তো এই জন্য প্রথমে রাজশাহী শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে যাবেন। শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে সোনালী সেবা অপশনে ক্লিক করবেন। সেখান থেকে এক্সাম সিলেক্ট করবেন এইচএসসি বা এসএসসি। পেমেন্ট টাইপ সিলেক্ট করবেন verification or attestation. Exam year select করবেন 2023। আর্জেন্ট ফি ইয়েস বা নো একটা দিলেই হলো। আর এখানে EIIN number select করবেন হচ্ছে 991201। তারপর এখানে অটোমেটিক ইনস্টিটিউট নেম চলে আসবে, রাজশাহী শিক্ষা বোর্ডের EIIN number এটা। তারপর এখানে আপনি আপনার নাম দিবেন, আপনার মোবাইল নাম্বার। তারপর এখানে নাম্বার অফ স্টুডেন্টের জায়গায় আপনি কয়টা ডকুমেন্ট অ্যাটেস্টেশন করাবেন সেটার সংখ্যা দিবেন। ধরে নিলাম এইচএসসির মার্কশিট এবং সার্টিফিকেট মেইন কপি দুইটা আর তিনটা করে ফটোকপি ছয়টা, তাহলে মোট হচ্ছে আটটা। ধরলাম আটটা ডকুমেন্ট আপনি অ্যাটেস্টেশন করাবেন। তারপর আপনি যেখানে দেখবেন যে 1600 টাকা বিল আসতেছে, কারণ রাজশাহী শিক্ষা বোর্ডে প্রতি ডকুমেন্ট অ্যাটেস্টেশন করাতে 200 টাকা লাগে। তারপর এখানে আপনি ক্যাপচা পূরণ করবেন। তারপরে এই যে দেখেন সোনালী ব্যাংকের স্লিপ রেডি হয়ে গেছে। তো এই স্লিপটা নিয়েই আপনি রাজশাহী শিক্ষা বোর্ডের অপোজিটে যে সোনালী ব্যাংক আছে ওইটাতে চলে যাবেন। তারপর আপনার পেমেন্ট সম্পন্ন করবেন। তো আপনি যদি এইচএসসির 8টা এবং এসএসসির 8টা ডকুমেন্ট সত্যায়িত করেন তাহলে আপনাকে ব্যাংক ফি সহ 1658 করে মোট 3316 টাকা পেমেন্ট করতে হবে। তো এই গেল আপনার পেমেন্ট স্লিপের ব্যাপারটা। পেমেন্ট স্লিপটা ফাইনালি দেখতে কিছুটা এরকম হবে। তো এরপর আসি অ্যাপ্লিকেশনের ব্যাপারটা। তো আপনাকে বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক বরাবর একটি অ্যাপ্লিকেশন লিখে নিয়ে যেতে হবে বা কম্পোজ করে নিয়ে যেতে হবে। তো অ্যাপ্লিকেশনটা হবে কিছুটা এরকম। বিষয় হবে এইচএসসি এর সনদপত্র নাম্বারপত্র যাচাইকরণ, আর আরেকটা হবে এসএসসি এর সনদপত্র নাম্বারপত্র যাচাইকরণ। অর্থাৎ এসএসসি আর এইচএসসি এর ক্ষেত্রে দুইটা অ্যাপ্লিকেশন ফর্ম লাগবে আর দুইটা পেমেন্ট স্লিপ আলাদা আলাদা। তো এখানে আপনি আপনার রোল, রেজিস্ট্রেশন নাম্বার এবং কলেজের নাম উল্লেখ করবেন, আপনার সিগনেচার দিবেন।
তারপর এই ডকুমেন্টগুলো নিয়ে আপনি রাজশাহী শিক্ষা বোর্ডের যে লেফট সাইডের বিল্ডিং আছে, লেফট সাইডের বিল্ডিং এর থার্ড ফ্লোরে চলে যাবেন। থার্ড ফ্লোরে রাইট সাইডে যাবেন, রাইট সাইডে ওখানে এইচএসসির ডকুমেন্টগুলো জমা নেওয়ার একটা রুম আছে। তো ওখানে এইচএসসির ডকুমেন্টগুলো জমা দিয়ে আসবেন এবং লেফট সাইডে আপনার যে এসএসসির ডকুমেন্টগুলো ওগুলো জমা দেওয়ার জন্য একটা রুম আছে। তো ওখানে ডকুমেন্টগুলো জমা দিয়ে আসবেন। তো ওনারা 72 ঘন্টা সময় নেবে, ওনাদের নিয়ম হচ্ছে 72 ঘন্টা পরে ওনারা ডকুমেন্ট ফেরত দেয়। তো যদি চাপ কম থাকে ওনাদেরকে রিকোয়েস্ট করে একদিনেও নিতে পারবেন, যদিও বিষয়টা অনেক রেয়ার। তো এই যে সিঁড়ি দিয়ে উঠবেন লেফট সাইডের বিল্ডিংয়ে, এই রাইট সাইডে গেলে আপনি পাবেন হইতেছে এইচএসসি শাখা, আর এই লেফট সাইডে গেলে পাবেন হচ্ছে এসএসসির ডকুমেন্ট অ্যাটেস্টেশনের শাখা। তো আশা করি এই প্রসিডিওর ফলো করলে কোনো প্রকার ঝামেলা ছাড়াই আপনারা আপনাদের ডকুমেন্টগুলা অ্যাটেস্টেশন করাতে পারবেন।